মেয়েরা অনেক সময় কিছু বিশেষ স্পর্শ ও ঘনিষ্ঠতার ইচ্ছা প্রকাশ করতে চায়, কিন্তু সামাজিক কারণে বা লজ্জায় তা বলতে পারে না। মেয়েদের শরীরের সেই স্পর্শকাতর জায়গা যেখানে স্পর্শ পেলে তারা অনুভূতিতে অনুরণিত হয়, কিন্তু মুখে প্রকাশ করে না। এই ৭টি জায়গায় স্পর্শ করলে মেয়েরা আপনার জন্য পাগল হয়ে যাবে। আর কোন কোন জায়গায় এই স্পর্শ মেয়েরা গোপনে পছন্দ করে অথচ সহজে প্রকাশ করতে পারে না, সেটাই আমি আজকে এই ভিডিওতে বলবো। বন্ধুরা, এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন শুরু করি। কোন সেই ৭টি জায়গা যেখানে পুরুষের স্পর্শ পেলে মেয়েরা পাগল হয়ে যায়? ১. চুল ও মাথার স্পর্শ। মেয়েরা মাথা ও চুলে আলতো ছোঁয়ায় আরামবোধ করে এবং এটা গভীর মানসিক সংযোগের ইঙ্গিত দেয়। ২. ঘাড় ও কোমর। কোমর ও ঘাড়ের নিচে হালকা স্পর্শে অনেকেই আনন্দ এবং স্বস্তি অনুভব করেন, যদিও তা প্রকাশ করা হয় না সহজে। ৩. হাত ধরা বা আঙুলে আলতো টান। অল্পস্বল্প হাত ধরা, আঙুল জড়ানো খুব ছোট অথচ মানসিক নিরাপত্তা ও ভালোবাসা পাওয়ার সিক্রেট টাচ। ৪. পিঠ স্পর্শ। পিঠে হালকা ছোঁয়া বা জড়িয়ে ধরা, কিছু মেয়ে এটি খুবই পছন্দ করেন, যদিও অধিকাংশ মুখে প্রকাশ করেন না। ৫. গোপন আরামদায়ক এলাকা। শরীরের আরও ঘনিষ্ঠ এলাকায়, যেমন কোমরের নিচে বা থাই, স্পর্শে এক ধরনের ভিন্ন মাত্রিক অনুভূতি আসে, যা অনেকে গোপন পছন্দ করেন। ৬. কান বা থুতনিতে হালকা ছোঁয়া। বিশেষ মুহূর্তে কান কিংবা থুতনিতে নরম ছোঁয়া বাড়তি মুগ্ধতা এনে দেয়। ৭. ঠোঁট ও কপালে আলতো চুমু। সম্মান ও বিশ্বাসের অনন্য প্রতীক, যা সম্পর্ক গভীর করে তোলে। অবশ্যই সম্মতি, সম্মান ও ভালোবাসার ভিত্তিতে সম্পর্ক গড়তে হবে। কোনো ধরনের জোর বা চাপানো শারীরিক ঘনিষ্ঠতা গ্রহণযোগ্য নয়। সম্পর্কের মাঝে উন্মুক্ত যোগাযোগ ও আস্থা থাকলেই এই অপ্রকাশিত চাওয়া সুন্দরভাবে প্রকাশ পায়। ধন্যবাদ, আবার দেখা হবে।